মাহফিলে আমরা আসি অনুদান দিয়ে, সার্বিক সহযোগিতা করে আমরা এসে এখানে দাঁড়াই। অনেক বক্তা আছে এখানে অর্থের বিনিময়ে তারা এসে এখানে দাঁড়ায়। এটা আপনাদেরকে বিচার করতে হবে। আমরা সমাজ প্রতিনিধি, সমাজে যতটুকু কল্যাণকর দাবিদার রাখি, অথচ একজন ইমাম সেই দায়িত্বটা পালন করে না, অথচ সে ইমামের দায়িত্ব নিয়ে সে বসে আছে। পয়েন্ট আসতেছি, পা চাটার কোনো সুযোগ নাই এখানে। তেল মারতে আসে নাই, তেলের দাম এমনি বেশি। বিগত 5ই আগস্টের পূর্বে কোথাও ইসলামী জলসা হইলে এলাকার সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, কোষাধ্যক্ষ, পাতি নেতার কাছ থেকে অনুমতি নিতে হতো। আগামীকাল এই মসজিদে, এই মাদ্রাসার সভা। এলাকার পাতি নেতা যদি বুঝতে পারে মল্লা খুব তুখোর, টেবিল থাবড়ানো মল্লা, সময় উপযোগী সে বক্তব্য দেয়, তাহলে তার জন্য 144 ধারা জারি, তাকে আনা যাবে না। আর মল্লা যদি ভান্ডারী, শরীয়ত, মারফতি, কেসা কাহিনীর বক্তা হয়, তাহলে কোনো সমস্যা নেই। তারপরেও একটা শর্ত, ওই সহসভাপতি সাধারণ সম্পাদককে সভাপতি হিসাবে সবার দায়িত্বে প্যান্ডেলে রাখতে হবে, তবেই ওই জালসাটা হওয়া সম্ভব। 24শে জুলাই 5ই আগস্টের পরের অসংখ্য মোল্লা মুন্সি বক্তারা এইবার ভাবছিল, এইবার আমরা ওয়াজের মাঠে তুখোরভাবে বক্তব্য দেব, কোনো প্রকার কেউ বাধা দেওয়ার মতো কেউ আর থাকবে না। 5ই আগস্টের পূর্বে কোথাও জলসা সভা হইলে মানুষ যে পরিমাণ বাধা দিত, আর 5ই আগস্টের পর অসংখ্য মানুষ ভাবছিল না এখন আর বাধা দেওয়ার কোনো লোক নাই, যারা বাধা দিবে তারা তো চলে গেছে, আর বর্তমান যারা আছে তারা অনেক দয়ালু, মহৎ, সৎ। বর্তমানে যে সমস্ত বক্তা তুখোর ওয়াজ করে, ইসলামিক কথা বলে, 1400 বছর আগের সেই কোরআন মজিদ থেকে আয়াত পাঠ করে বর্তমান প্রেক্ষাপট যখন সময় উপযোগী আলোচনা করে, তাদের জন্য এখনো 144 ধারা জারি বলবাদ আছে। একটা কথা আছে, আগের বউ কেমন ছিল? আগের বউ চাল খাইতো, পরের বউ, আগের বউ চাল খাইতো, পরের বউ ধানই চাবে খায়। 5ই আগস্টের পূর্বে যারা ছিল তারা ছিল চাল খাইতো, আর বর্তমানে যারা আছে প্রেক্ষাপট অনুযায়ী তারা ধানই চাবে খায়। বাচ্চাটার কোনো সুযোগ নাই। একটা দলিল দেখাই, দলিল ছাড়া কোনো কথা বলি না। অনেক
সংসদে কি চাবেন সেটা আপনি অন্য জায়গায় নিয়ে যান। এখানে মাহফিল করতে মাহফিল সংসদ কোরআনের বাইরে। সংসদে আপনার এখন এই সংসদের কথা কেন উত্তর নেন? রাজনীতি সংসদে কোনো আপনি সভাপতি দেওয়া ঠিক না। অনুদান দিয়ে সার্বিক।
সহযোগিতা করে এখানে এসে দাঁড়ায়। আর অনেক সবার কথা বলছি, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আছে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
আর সভাপতি সাহেব যে কথাগুলো বললেন, ওইগুলোই আমাদের পাথেয়র জন্য যথেষ্ট। কেননা ওনারা আমাদের দেশের কর্ণধার, ওনাদের কৃপাই আমরা বেঁচে আছি। ওনাদের কৃপা যদি না থাকতো, তাহলে হয়তো আমরা দেশে থাকতেও পারতাম না।
একজন ইমাম সমাজে যতটুকু দায়িত্ব নিয়ে বসে আছে, অথচ সেই ইমাম সেই দায়িত্ব পালন করার যোগ্য না। যত যোগ্য আছে এলাকার যত নেতা প্রতিনিধি তো করে, এরাই যোগ্যতা সম্পন্ন বেশি। এরাই যদি যোগ্যতা সম্পন্ন বেশি হয়, তাহলে জুমার নামাজে ইমাম সাহেব রাখার কি দরকার? প্রত্যেক পাড়া মহল্লায় যে মসজিদে 8,000, 9,000, 10,000 টাকা দিয়ে একটা ইমাম রাখা হয়েছে, আজকে থেকে ইমামগুলো বাদ দিয়ে এলাকায় যারা প্রতিনিধিত্ব করে, যারা রাজনৈতিক প্রতিনিধিত্ব লিডারগিরি করে, তাদেরকেই উচিত এই সমাজের প্রতিনিধিত্ব করা, ইমামের দায়িত্বটা পালন করা। কারণ ইমাম তো সে দায়িত্ব পালন করতে পারতেছে না। একজন সমাজ প্রতিনিধি যতটুকু দায়িত্ব পালন করে, ইমাম ততটুকু পালন করতে পারতেছে না। আর কোরআন মজিদ শুধু কুলহু আল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ করবেন, আলহামদুলিল্লাহ করবেন, তসবিহ তাহলিল করবেন, খতম তুলবেন, পাঠ করবেন, এক অক্ষরে অক্ষরে তিন তিন করে নেকি, প্রতি অক্ষরে অক্ষরে 10 10 90 90 করে নেকি পাবেন। কোরআন কোনো প্রকার রাজনীতিক নিয়ে কথা বলবেন না, কোরআনের ভিতরে কোনো সংসদের কথা নাই। তাফসির করবেন, ওয়াজ করবেন, কিন্তু রাজনৈতিক কথা কেন বলেন? বুক ফুলে এইবার কোরআনের জলসা করতে পারবো, কিন্তু সেই আশায় গুদে বালি। আগের হাল যেখান দিয়ে যায়, পিছের হাল সেখান দিয়ে যায়। আগের জন চাল খাইতো, বর্তমানে যারা আছে এরা ধান হিসাবে খায়। যত দোষ এই সমস্ত আলেমদের মধ্যে, এই সমস্ত আলেমদেরকে যারা ইসলামী জলসা করতে নিলে, যে সমস্ত সভাপতি, সাধারণ সম্পাদক, সভাপতিরা জালসার প্যান্ডেলে এসে বাধা দেয়, ওই এলাকার আলেমদের উচিত সকল প্রকার জানাজা, মসজিদ, মাদ্রাসা, নামাজ কালাম, ইমামতি একবারে বাদ দেওয়া। যারা সমাজ প্রতিনিধিত্ব করবে, যারা এই ধরনের ওয়াজ মাহফিলে বাধা দেবে, তাদেরকে বেছে বেছে নিয়ে এসে জুম্মার নামাজে তাদেরকে নামাজ পড়াইতে হবে, ওক্ত নামাজ পড়াইতে হবে। তাদেরকে দিয়ে এলাকায় কেউ মানুষ মারা গেলে তাদেরকে দিয়ে জানাজার জন্য ইমামতির দায়িত্বটা পালন করতে হবে। যদি তারা এরকম ক্ষমতা, এরকম শিক্ষা দীক্ষা না থাকে, জনসম্মুখে তাদেরকে মাপ চাইতে হবে যে হ্যাঁ, আমরা আলেমদের বিরুদ্ধে আমরা এত কটাক্ষ করি, এত বিষোদ্গার ছাড়ি, কোরআনে রাজনীতি নাই, আজ থেকে আমরা এই ধরনের কোনো প্রকার মন্তব্য বাধা দেব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।